আজকে যে অধ্যায়টি নিয়ে আলোচনা করব গুরুত্বপূর্ণ class module four session three ওষুধ প্রয়োগের পথ পার্ট টু। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel B D Pharmacy Course. B D Pharmacy Course চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা অনেক ভালো আছেন, আমিও আপনাদের দয়া আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে যে অধ্যায়টি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব সেই অধ্যায়টি হচ্ছে মডিউল ফোর সেশন থ্রি ওষুধ প্রয়োগের পথ part two. C category pharmacy কোর্সের প্রতিটি অধ্যায়ের ভিডিও টিউটোরিয়াল এবং ভর্তি বিজ্ঞপ্তি সহ এ টু জেড তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সকলেই ভিজিট করবেন এবং সকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বিডি Pharmacy Course. তো চলুন এবার প্রশ্ন পর্ব শুরু করা যাক। আর আপনাদের কাছে রিকোয়েস্ট, সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সে আপনারা যদি পাশ করতে চান তাহলে আমাদের এই অধ্যায়ভিত্তিক আলোচনার কোনো বিকল্প নেই। তো চলুন এবার প্রশ্নগুলো শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন, ইনহেলার প্রয়োগের জন্য কতটি ধাপ মেনে চলা উচিত? ইনহেলার প্রয়োগের জন্য কতটি ধাপ মেনে চলা উচিত? সঠিক উত্তর হচ্ছে ঘ ছয়টি। সঠিক উত্তর হচ্ছে ঘ ছয়টি। দুই নম্বর প্রশ্ন, ত্বকের সর্বোচ্চ কত মিলি ঔষধ প্রয়োগ করা হয় যায়? ত্বকে সর্বোচ্চ কত মিলি ঔষধ প্রয়োগ করা যায়? সঠিক উত্তর হচ্ছে ক। সঠিক উত্তর হচ্ছে ক। তিন নম্বর প্রশ্ন, অর্ধ ত্বকের সর্বোচ্চ কত মিলি ঔষধ প্রয়োগ করা যায়? অর্ধ ত্বকে সর্বোচ্চ কত মিলি ঔষধ প্রয়োগ করা যায়? সঠিক উত্তর হচ্ছে ক ওয়ান মিলি। সঠিক উত্তর হচ্ছে ক ওয়ান মিলি। চার নম্বর প্রশ্ন, মাংসপেশি মাংসপেশিতে বাচ্চাদের ক্ষেত্রে সর্বোচ্চ কত মিলি ঔষধ প্রয়োগ করা যায়? মাংসপেশিতে বাচ্চাদের বাচ্চাদের ক্ষেত্রে সর্বোচ্চ কত মিলি ঔষধ প্রয়োগ করা যায়? সঠিক উত্তর হচ্ছে গ এক থেকে দুই মিলি। সঠিক উত্তর হচ্ছে গ এক থেকে দুই মিলি। সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সের অধ্যায়ভিত্তিক আলোচনা এবং চৌষট্টিতম ব্যাচের ভর্তি বিজ্ঞপ্তি কবে প্রকাশ করবে সকল প্রকার তথ্য পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে করে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল যে কোনো বিজ্ঞপ্তি প্রকাশ হওয়ার সঙ্গে সঙ্গে যেন আপনারা সকল তথ্য জানতে পারেন। তো চলুন পাঁচ নম্বর প্রশ্ন শুরু করা যাক। পাঁচ নম্বর প্রশ্ন, মাংসপেশিতে বয়স্কদের ক্ষেত্রে সর্বোচ্চ কত মিলি ঔষধ প্রয়োগ করা যায়? মাংসপেশিতে বয়স্কদের ক্ষেত্রে সর্বোচ্চ কত মিলি ঔষধ প্রয়োগ করা যায়? সঠিক উত্তর হচ্ছে ক তিন মিলি। সঠিক উত্তর হচ্ছে ক তিন মিলি। ছয় নম্বর প্রশ্ন, শিরায় ইনজেকশনের ক্ষেত্রে কত মিলির বেশি হলে ইনফিউশন বলে? শিরায় ইনজেকশনের ক্ষেত্রে কত মিলির বেশি হলে ইনফিউশন বলে? এখানে আমি সরি বলতেছি কারণ এখানে হলে লেখাটি হয়নি, কারণ টাইপিং করতে কারণ মিস্টেক হয়ে গেছে। তো এখানে প্রশ্নটি হবে, শিরায় ইনজেকশনের ক্ষেত্রে কত মিলির বেশি হলে ইনফিউশন বলে? সঠিক উত্তর হচ্ছে ঘ পনেরো মিলি। সঠিক উত্তর হচ্ছে ঘ পনেরো মিলি। সাত নম্বর প্রশ্ন, ব্যথানাশক ঔষধ সাধারণত খেতে হয়।
ব্যথানাশক ঔষধ সাধারণত খেতে হয়? সঠিক উত্তর হচ্ছে খ, খাবার গ্রহণের পর। সঠিক উত্তর হচ্ছে খাবার গ্রহণের পর। সি ক্যাটাগরি ফার্মাসি কোর্স এর পাশ করার জন্য আমাদের এই অধ্যায়ভিত্তিক আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে দেখবেন এবং মনোযোগ সহকারে ফলো করবেন, তাহলে সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সে আপনারা পাস পাশ করতে পারবেন। তো সি ক্যাটাগরি ফার্মাসি কোর্স চৌষট্টিতম ব্যাচের ভর্তি বিজ্ঞপ্তি কবে প্রকাশ করবে সকল তথ্য পেতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন এবং সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সের অধ্যায়ভিত্তিক আলোচনা নিয়মিত আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে। আপনারা মনোযোগ সহকারে পুরো ভিডিওগুলো দেখবেন এবং আমাদের চ্যানেলগুলো ফলো করবেন, তাহলে আপনারা সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সে খুব সহজেই পাশ করতে পারবেন। তো চলুন এবার হচ্ছে আট নম্বর প্রশ্ন শুরু করা যাক। আর আপনার কাছে রিকোয়েস্ট করবো আপনারা মনোযোগ সহকারে পুরো ভিডিওগুলো ফলো করবেন। আট নম্বর প্রশ্ন আট নম্বর প্রশ্ন চোখে চোখে পরপর ঔষধ ব্যবহার করলে ন্যূনতম কত মিনিট ব্যবধান ব্যবধানে করে ব্যবহার করতে হবে? চোখে পরপর ঔষধ ব্যবহার করলে ন্যূনতম কত মিনিটের ব্যবধানে করতে হবে? সঠিক উত্তরটি হচ্ছে ক, পাঁচ মিনিট। সঠিক উত্তর হচ্ছে ক, পাঁচ মিনিট। নয় নম্বর প্রশ্ন, চোখের ড্রপ প্রয়োগের পর কতক্ষণ চোখের পাতা বন্ধ রাখা উচিত? চোখের ড্রপ প্রয়োগের পর কতক্ষণ চোখের পাতা বন্ধ রাখা উচিত? সঠিক উত্তর হচ্ছে খ, এক থেকে দুই মিনিট। সঠিক উত্তর হচ্ছে খ, এক থেকে দুই মিনিট। দশ নম্বর প্রশ্ন, অ্যান্টোরিক কোটেড ট্যাবলেট শরীরের কোন অংশ থেকে রক্তে শোষিত হয়? অ্যান্টোরিক কোটেড ট্যাবলেট শরীরের কোন অংশ থেকে রক্তে শোষিত হয়? সঠিক উত্তর হচ্ছে খ, ক্ষুধার্ত। সঠিক উত্তর হচ্ছে খ। এগারো নম্বর প্রশ্ন, মানুষের শরীরে সাধারণত কয় কয় পথে ঔষধ প্রবেশ করানো হয়? মানুষের শরীরে সাধারণত কয় পথে ঔষধ প্রবেশ করানো হয়? সঠিক উত্তর হচ্ছে ক, চারটি। সঠিক উত্তর হচ্ছে ক, চারটি। বারো নম্বর প্রশ্ন, ঔষধের কার্যকারিতা নিম্নের কোনটির উপর নির্ভর করে? ঔষধের কার্যকারিতা নিচের কোনটির উপর নির্ভর করে? সঠিক উত্তর হচ্ছে ঘ, সবগুলো। সঠিক উত্তর হচ্ছে ঘ, সবগুলো। ঔষধ প্রয়োগের পথ, মেয়াদ উত্তীর্ণের তারিখ, ঔষধের শক্তিমাত্রা ও ডোজেস ফর্ম। উত্তরটি হবে ঘ, সবগুলো। তেরো নম্বর প্রশ্ন, অয়েন্টমেন্ট, ক্রিম, জেল, মলম, পেস্ট কোন ডোজেস ফর্ম ফর্মের ওষুধ? অয়েন্টমেন্ট, ক্রিম, মলম, জেল, পেস্ট কোন ডোজেস ফর্মের ওষুধ? সঠিক উত্তরটি হচ্ছে ক, অর্ধতরল। সঠিক উত্তরটি হচ্ছে ক, অর্ধতরল। চোদ্দ নম্বর প্রশ্ন, সাপোজিটরি জাতীয় ঔষধ নিচের কোন পথে প্রয়োগ করা হয়? সাপোজিটরি জাতীয় ঔষধ নিচের কোন পথে প্রয়োগ করা হয়? সঠিক উত্তরটি হচ্ছে গ, রেকটাল রুট। রেকটাল রুট, অর্থাৎ সঠিক উত্তর হচ্ছে গ, rectal route. C category pharmacy কোর্সের অধ্যায়ভিত্তিক আলোচনা এবং গুরুত্বপূর্ণ এমসিকিউ পেতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন এবং সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সের সকল প্রকার তথ্য এবং চৌষট্টিতম ব্যাচের কবে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করবে এবং সি ক্যাটাগরি কোর্সে যদি আপনারা পাশ করতে চান তাহলে আমাদের অধ্যায়ভিত্তিক আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে খুব সহজে সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সে আপনারা পাশ করতে পারবেন। পনেরো নম্বর প্রশ্ন, চোখের চোখের মলম, ফোঁটা বা ড্রপ জাতীয় ঔষধ নিচের কোন পথে প্রয়োগ করা হয়? চোখের মলম, ফোঁটা বা ড্রপ জাতীয় ঔষধ নিচের কোন পথে প্রয়োগ করা হয়? সঠিক উত্তর হচ্ছে ক সঠিক উত্তর হচ্ছে ক, কনজাংটাইভাল রুট। ষোলো নম্বর প্রশ্ন, গুঁড়া ঔষধ গুঁড়া ঔষধ ঔষধ বড়ি বা tablet, capsule, syrup, emulsion, sachet ও পিল জাতীয় ঔষধ নিচের কোন পথে প্রয়োগ করা হয়? গুঁড়া ঔষধ বড়ি বা tablet, capsule, syrup, emulsion emulsion sachet ও পিল জাতীয় ঔষধ নিচের কোন পথে প্রয়োগ করা হয়? সঠিক উত্তর হচ্ছে সঠিক উত্তর হচ্ছে সঠিক উত্তর হচ্ছে গ, এন্টারাল রুট। এন্টারাল রুট। সতেরো নম্বর প্রশ্ন, ট্যাবলেট, ক্যাপসুল, ঔষধের গুঁড়া, লজেন্স, সাপোজিটরি, সাসেট কোন ডোজেস ফর্ম ঔষধ? ট্যাবলেট, ক্যাপসুল, ঔষধের গুঁড়া, লজেন্স, সাপোজিটরি, সাসেট কোন ডোজেস ফর্মের ঔষধ? সঠিক উত্তরটি হচ্ছে সঠিক উত্তরটি হচ্ছে গ, সলিড। সঠিক উত্তরটি হচ্ছে গ, সলিড। তো এই অধ্যায়টি অনেক গুরুত্বপূর্ণ, আপনারা এই অধ্যায়টি ভালোভাবে ফলো করবেন, তাহলে আপনারা সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সে এই অধ্যায় থেকে অনেক প্রশ্ন আপনারা কমন পাবেন। এই অধ্যায়টি অনেক গুরুত্বপূর্ণ, মডিউল ফোর সেশন থ্রি, এই অধ্যায়টি অনেক গুরুত্বপূর্ণ। এই অধ্যায়ের আজকে হচ্ছে দ্বিতীয় পার্ট। আঠারো নম্বর প্রশ্ন, দ্রবণ, ইমালশন, সিরাপ, সাসপেনশন, মাউথওয়াশ ও স্প্রে কোন ডোজেস ফর্মের ঔষধ?
দ্রবণ, ইমালশন, সিরাপ, সাসপেনশন, মাউথওয়াশ ও স্প্রে কোন ডোজেস ফর্মের ঔষধ? তো সঠিক উত্তরটি হচ্ছে ক তরল। সঠিক উত্তরটি হচ্ছে ক তরল। উনিশ নম্বর প্রশ্ন, ঔষধ প্রয়োগের সবচেয়ে জনপ্রিয় মাধ্যম হলো? ঔষধ প্রয়োগের সবচেয়ে জনপ্রিয় মাধ্যম হলো? সঠিক উত্তর হচ্ছে ক মুখ ও গহ্বর। সঠিক উত্তর হচ্ছে মুখ ও গহ্বর। বিশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি জীবাণুমুক্ত ঔষধ? নিচের কোনটি জীবাণু জীবাণুমুক্ত ঔষধ? সঠিক উত্তর হবে ঘ। তো উত্তরটি বলার আগে আমি আপনাদেরকে বলতেছি, আপনার কাছে সরি বলতেছি, ক্ষমা প্রার্থী, কারণ এখানে টাইপিং করার সময় যেহেতু সঠিক উত্তর হবে ঘ চোখের ড্রপ, এখানে ড্রপটি উল্লেখ করা হয় নাই, তো সেজন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, যদি ভুল ত্রুটি হয় ক্ষমা করে দেবেন। এবং সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সে আপনারা যদি পাশ করতে চান তাহলে আমাদের এই অধ্যায়ভিত্তিক আলোচনা আপনাদেরকে নিয়মিত দেখতে হবে, তাহলে আপনারা খুব সহজে সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সে আপনারা খুব সহজে পাশ করতে পারবেন। তো পাশ করার কোনো বিকল্প নেই, আমাদের এই অধ্যায়ভিত্তিক আলোচনা আপনাদেরকে দেখতেই হবে, নাহলে আপনারা পাশ করতে পারবেন না। সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সের অধ্যায়ভিত্তিক আলোচনাগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই তাহলে আমাদের চ্যানেলটিকে, আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বিডি Pharmacy Course. যদি আপনাদেরকে এই অধ্যায়ভিত্তিক আলোচনাগুলো যদি আপনাদের অবশ্যই ভালো লাগে থাকে তাহলে পরবর্তী আলোচনা পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল যে কোনো বিজ্ঞপ্তি বা যে কোনো তথ্য প্রকাশ হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা সকল তথ্য জানতে পারেন এবং অধ্যায়ভিত্তিক গুরুত্বপূর্ণ এমসিকিউ এবং আলোচনাগুলো পেতে সবার আগে পেতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের কাছে রিকোয়েস্ট, সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সের একটা Whatsapp গ্রুপ খোলা আছে, চাইলে আপনারা জয়েন হতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, ধন্যবাদ।